দিল্লির একটি খুবই ফেমাস রেসিপি হলো মোহাব্বত কে শরবত। বাংলা যদি বলি তাহলে ভালোবাসার শরবত। এই গরমে যদি আপনারাও এই শরবতটি খেয়ে থাকেন তাহলে সত্যি সত্যি এই শরবতের প্রেমে না পড়ে আপনারাও কিন্তু থাকতে পারবেন না। তাহলে চলুন চট করে এই শরবতটি বানানো যাক। আমি এখানে একটা তরমুজ নিয়ে নিয়েছি আর এটাকে এখন আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। জানি না ভেতরটা কেমন হবে, কেটে দেখা যাক। তরমুজের লাল হওয়া ব্যাপারটাও কিন্তু অনেকটা এই নসিবের ওপরে নির্ভর করে। অনেক সময় হয়েছে অনেক সাদা সাদা তরমুজও আমাদের বাড়িতে নিয়ে আসা হয়েছিল, তবে আজকে তরমুজ কিন্তু মোটামুটি ভালোই ছিল। এবার আমি আধফালি তরমুজ রেখে দেব আর আধফালি তরমুজ দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলবো। তার জন্য আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুধ। রুম টেম্পারেচারে রাখা দুধ নিলেও হবে, আবার ঠান্ডা দুধটাও কিন্তু খুব ভালো হয়। তবে এখানে গরম দুধ একদমই নেবেন না। তরমুজটাকে যতটা ছোট ছোট টুকরো করে নিতে পারবেন ঠিক ততটাই ছোট ছোট করে কেটে নেবেন। আমি এখানে ছোট ছোট টুকরো করে সবগুলোকেই কেটে নিয়েছি। এখন আমি এই দুধের মধ্যে সবগুলোকেই দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি চিনির প্রয়োজন হবে না। আমি দুই চামচ পরিমাণ দিয়েছি, তাতেই এটা অনেকটা পরিমাণেই মিষ্টি হয়েছিল। দুধের মধ্যে কিন্তু চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ বরফ দিয়ে দেব। তবে এই শরবতটা যতটা বেশি ঠান্ডা হবে ততটাই কিন্তু খেতেও ভালো হবে। এবার আমি এর মধ্যে মেন উপকরণটা মিশিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চামচ পরিমাণ রুহআফজা দিয়ে দেব। রুহআফজা মেশানোর পর দুধের কালারটা এতটাই চেঞ্জ হয়ে যায় যে দেখেই পুরো প্রেমে পড়ে যাওয়ার মতো। এক চামচ রুহআফজা মেশানোর পর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে। এবার আমি এর মধ্যে আরেক চামচ রুহআফজা মিশিয়ে দেব, তাহলে কিন্তু কালারটা একদম পুরোপুরি যেরকমটা থাকে ঠিক সেরকমটাই চলে আসবে। এর মধ্যে চিনিটাও বেশ ভালোভাবেই মিশে গেছে। আর এর মধ্যে আমি এখানে আরেকটু পরিমাণ বরফও দিয়ে দিয়েছি। শরবতটা আমার একদমই রেডি হয়ে গেছে। খুবই সহজ পদ্ধতিতে আপনারাও বাড়িতে এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। এটা বানানো খুবই সহজ আর এটা কিন্তু খেলে পুরো মনটা শান্তি হয়ে যায়। খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল এই ভালোবাসার শরবত। এবার এটা ঠান্ডা থাকতেই ঝটপট সবার কাছে পরিবেশন করুন। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।